ও ফেরি ফুল ফাঁকা হয়ে গেছে, কি শব্দ চারিদিকে, কি শব্দ। এই ফেরিটা বেশ বড়। হুম, অনেকটা ফাঁকা হয়ে গেছে ফেরি। আরেকটা ফেরি চলে আসছে ওই পাশে। হুম, ধুলাবালি, চরম ধুলাবালি। এই বাসটা পিছনে থাকলে অনেক ধুলা খেতে হবে। কোন দিকে যাবো আল্লাহ জানে। এটা আছে কয় নম্বর ঘাট, সাত আটটা ঘাট আছে এখানে। যদিও সবগুলো ঘাট এখন আর লাগে না, কারণ ফেরি এই কি যেন বলছিলাম, ফেরির সংখ্যা কমে গেছে, যানবাহনের সংখ্যা কমে গেছে, আগের মতো এত সিরিয়াল থাকে না এখানে, যার কারণে সবগুলো ফেরি লাগে না। তো সাত নম্বর ফেরিঘাট সামনে, কৃষ্ণচূড়া ফুল। আমি যাব হচ্ছে যশোর। কয়দিন আগে এই রাস্তা দিয়ে আসলাম, এই দুই দিন আগে আবার বাইক চালিয়ে যাওয়া লাগতেছে। ওয়াও, কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল গাছ চারিদিকে। এই এখন জ্যৈষ্ঠ মাস, এই বৈশাখ জ্যৈষ্ঠ থেকে শুরু হয় কৃষ্ণচূড়া ফুল ফোটা। ইট ধানের ওঠার পরে এই ফুল দিয়ে আবার অনেক দোকান সাজায় হালখাতার সময়। এটা গ্রামে দেখা যায়, যাই হোক। আর হালখাতার কালচারটা গ্রামেই আছে অনলি, গ্রাম অঞ্চলে, শহরে ওইভাবে নাই। কারণ শহরের মানুষ তো আর কোনো ফসলের উপর ডিপেন্ড করে না যে ফসল উঠলে টাকা দিবে।